আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আলোচনা করব আমি আমার মুরগির বাচ্চাগুলোকে কিভাবে যত্ন করি, কিভাবে সুস্থ রাখি, কিভাবে বাঁচিয়ে রাখি, কিভাবে ওদের দ্রুত বড় করি, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। সব কিছু নিয়ে আজকের ভিডিওটা খুবই উপকৃত ভিডিও। যারা মুরগির বাচ্চা পালন করতে জানেন না, যাদের মুরগির বাচ্চা বাঁচে না, তাদের জন্য অনেকটা উপকারে আসবে। যখন আমি মুরগি পালন করি তখন আমি এত কিছু জানতাম না, অবশ্য এখন আমি সব কিছু জানি, যেহেতু আমি অনেক বছর থেকে মুরগি পালন করি, মুরগির বাচ্চা উৎপাদন করি। আমি যখন মুরগির বাচ্চা বসাবো, মানে মুরগির বাচ্চা ফুটাবো ভাবি, তখন আমি তখন আমি আমার মুরগির ডিমগুলা যেগুলো বড় সাইজের সেগুলো আমি ফ্রিজে রাখি। তারপরে আমি জমিয়ে একটা বা দুটা মুরগি, তিনটা চারটে এরকমও বাচ্চা ফুটেছি। সবগুলো বাচ্চা আমরা মানে সবসময় বাচ্চা ভালো পাইছি। আর বাচ্চা যদি বড় পেতে চান, ভালো পাইতে চান, তাহলে কিন্তু আপনারা বড় ডিম দিয়ে বসাতে হবে। বড় ডিম দিয়ে বসালে বড় বড় বাচ্চা ফুটবে, দ্রুত বড় হয়ে যাবে এবং ওজনও ঠিক থাকবে। আর যদি ছোটো ডিম থেকে বাচ্চা ফুটান তাহলে কিন্তু বাচ্চাগুলো মানে অসুস্থ থাকবে, পাগুলো চিকন চিকন হবে, কয়েকদিন পরে মারা যাবে। তাহলে আপনারা সবাই চেষ্টা করবেন বড় বড় ডিম দিয়ে বসানোর জন্য। আর ডিম বসানোর আগে চেক করে বসাবেন কোনটাতে বীজ হয়েছে, কোনটাতে বীজ হয়নি। তারপরে তিন দিনের দিন আপনারা আরেকবার চেক করতে পারেন, এতে দেখবেন যদি বীজ না হয় তাহলে মুরগির ডিমগুলো সরাই ফেলবেন। আপনারা যদি মুরগি, একটা বড় মুরগির নিচে কিন্তু বিশ থেকে বাইশটা, পঁচিশটা, তিরিশটা এরকমও কিন্তু ডিম দেওয়া যায় যদি বড় মুরগি হয়। তো বড় মুরগিগুলোতে কিন্তু ডিম বেশি দিলে আরেকটা করণীয়, সেটা হচ্ছে ডিমগুলো উল্টে পাল্টে দিতে হবে। আপনি প্রতিদিন করে একবার করে ডিমগুলো একটু লাড়াচাড়া করে দিবেন বা উল্টে পাল্টে দিবেন। যেহেতু ডিম বেশি, তাহলে মুরগির বা মুরগি কিন্তু সবগুলো ডিম চালতে পারবে না, তা এতে মুরগির ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আপনি একটু কষ্ট করে আপনারা উল্টে পাল্টে দিলে সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটবে। আপনি মুরগি যদি আপনি শীতকালে বসান তাহলে কিন্তু আপনি মুরগিটাকে উঠা মানে বাইরে না যেতে দেওয়া ভালো। আপনি আপনার মতো করে উঠাই একটা খাঁচার নিচে ওকে খাবার দিবেন, ও খাই দাই হাগুবুতু করে আবার চলে মানে ভিতরে দিয়ে দিবেন। এতে মুরগির বাচ্চা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না। আর যদি গরমকালে হয় তারপরেও আপনি মুরগিটাকে বেশিক্ষণ বাইরে রাখবেন না। ডিম থেকে আপনি ডিম মুরগিটাকে আদর টাদর খাওয়াই, খাবার খাইয়ে পানি খাইয়ে তারপরে আপনি মুরগিকে ডিমের উপরে নিয়ে দিবেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মুরগিকে কিন্তু আপনি ভালো মানের খাবার দিতে হবে। স্টার্টার ফিডটা দিলে ভালো হবে, কারণ এটা খাওয়ালে মুরগি যে বসে থাকে সারাদিনে, আগে সারাদিন খাবার খেত, এখন কিন্তু ওরা একবেলা দুইবেলা খাবার খাচ্ছে। বা অনেক জায়গায় অনেক জায়গায় দেখি মানে উমে থাকলে মুরগিকে উঠে খাবার দেয় না, আসলে এগুলা ভুল। আপনার মুরগিটা যদি যদি শুকিয়ে যায়, যদি মুরগির বাচ্চাগুলো মুরগি মুরগিটা যদি শুকিয়ে যায় বা পুষ্টির অভাব থাকে, তাহলে কিন্তু বাচ্চা কিন্তু মানে বড় বা সুস্থ বাচ্চা হওয়ার সম্ভাবনা কম থাকবে। ও কষ্ট করে তাপ দিবে এক এক থেকে বিশ দিন একুশ দিন পর্যন্ত, তারও ভালো খাবার দরকার। তো আমি মুরগির বাচ্চাগুলোকে সবসময় আমি কি করি, ফুটার পরে যখন আপনার একুশ দিন বয়স হবে তখন কিন্তু মুরগির বাচ্চা পুরোটা মানে সবগুলো বাচ্চা ফুটে যাবে। ফুটার পরে আপনারা ওই ময়লা খাঁচাটা এতদিন যে একুশ দিন বসাচ্ছিল ওটা আপনারা মানে পাল্টে ফেলবেন। ওখানকার খেয়ার খড়ি যাই দেন ওগুলা পরিষ্কার করে ফেলবেন। নতুন করে আবার মুরগির নিচে খেয়ার খড় দিবেন, এতে আপনার মুরগির বাচ্চাগুলোর কোনো জীবাণু লাগবে না, পরিষ্কার থাকবে। মুরগির বাচ্চা ফুটার চব্বিশ থেকে তিরিশ ঘন্টা পরে মুরগির বাচ্চাকে আপনারা প্রথমে খাবার দিবেন লেবুর রস আর চিনি। এটা আপনারা পানির সাথে দিবেন, কিন্তু পানি তখন ওরা খাবে না। এই খাওয়ার পানিটা আপনারা তিন থেকে চার দিন পাঁচ দিন দিবেন। এতে আপনার মুরগির বাচ্চা নাভি শুকিয়ে যাবে। লেবুর লেবু হচ্ছে ভিটামিন সি, আর মুরগির বাচ্চাগুলো তখন কিন্তু খুব দুর্বল থাকে। যদি আপনি চিনি দেন, চিনিটা দুর্বলতা মানে দুর্বলতা কেটে যাবে। এতে আপনার মুরগির বাচ্চা ঝরঝরে থাকবে, সুস্থ থাকবে। আর আপনি আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে মুরগির বাচ্চা যাতে কোনোভাবে না ভিজে। যদি আপনার মুরগির বাচ্চা ভিজে যায় পানি দেওয়ার সময়, তাহলে কিন্তু মুরগির বাচ্চা দ্রুত মানে ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে যাবে, তখন মুরগির বাচ্চাগুলো মারা যাবে। প্রথম আপনারা চার পাঁচ দিন যদি গরমকাল হয়, পাঁচ চার পাঁচ দিন কিন্তু মায়ের সাথে রেখে তাপ দিবেন। এবং তাপ দিলে যদি তাপ দেন সঠিক তাপ হয়, তাহলে কিন্তু সেই মুরগির বাচ্চার কখনোই ঠান্ডা লাগে না, একদম সারা সারা বছর মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকে। আর যদি তাপের সমস্যা হয় তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো ছোট হয়ে থাকবে, ঝিমাবে, সারা বছরই অসুস্থ থাকবে বড় হওয়া পর্যন্ত। তাহলে আপনারা সেদিকে খেয়াল রাখতে হবে মা মুরগিটা যেন সঠিক তাপ দেয়। এবং বাচ্চাগুলোকে যখন আপনি বুঝবেন চিৎকার দিবে, মুরগির বাচ্চাগুলো যখন শুন মানে শুনবেন চিৎকার দিতেছে মা আসার সাথে, তখন আপনাকে বুঝতে হবে যে বাচ্চাগুলো ঠান্ডা লাগতেছে। ঠান্ডা লাগলে কিন্তু মুরগির বাচ্চা চিৎকার দেয়। তখন আপনি একটা খাঁচার ভিতরে রেখে চারপাশটা একটু একটা পুরানো কাপড় দিয়ে দিবেন, এতে গরম লাগবে, মুরগির বাচ্চা ঠান্ডা লাগবে না।
বেশি গরমেও মুরগির বাচ্চা নিউমোনিয়া হয়, বেশি ঠান্ডার ভিতরে হয়। তো সর্বদিকে খেয়াল রাখি। আমার মুরগির বাচ্চাগুলো যখন ফুটে তখন আমি অনেক দিন ওদের খুবই মানে খুবই খেয়াল রাখি। আর প্রথম ছয় সাত দিন তো একেবারে রাতে দিনেই খেয়াল রাখি, শুধু মুরগির বাচ্চা হয়। অনেকে কী করে, মানে অনেকে বলে যে মুরগির বাচ্চা মানে ওনা অনেকে মানে আশেপাশের লোকজন বলে ওনার মুরগির বাচ্চাগুলো কীভাবে ফুটে, কীভাবে থাকে, কীভাবে কী হয়। আসলে মুরগির বাচ্চার পিছনে অনেক পরিশ্রম করতে হয়, সময় দিতে হয়। যদি আপনি প্রথম চা ছয় সাত দিন যদি অবহেলা করেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো টিকবে না, এগুলো অসুস্থ হয়ে যাবে। অবহেলা করা যাবে না। আর মুরগির বাচ্চাকে প্রথম ওরা দু তিন দিন খাবার একেবারেই কম খায়, তো আপনারা প্রথম ওদেরকে যে খাবার কম খায় ওই পরিমাণে খাবার দিয়ে খাবার খাইয়ে উঠে ফেলবেন। খাবার মাটিতে রাখবেন না। আর মুরগির বাচ্চাকে নিচে একটা পাটের চালার উপরে রাখার চেষ্টা করবেন, এতে মুরগির বাচ্চা ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকবে। আর ওদেরকে আপনারা স্টার্টার ফিড দিবেন, ভালো মানের ফিডটা দিবেন, যেহেতু মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয় এবং যে খাবারে মুরগির বাচ্চা মানে ভিটামিন, ক্যালসিয়াম সব কিছু যেন থাকে সেই পরিমাণে মিলেই আপনি খাবারটা দিতে হবে ভালো মানের। তো আমি সবসময় আমার মুরগির বাচ্চাকে নারিশ কোম্পানির ফিডটাই খাওয়াই। এটা একটু পানি দিয়ে হালকা একটু মিক্সার করে দিই, যেহেতু ওটা একটু বড়, ছোটোটা আমি খাওয়াই না, কারণ ওটা ওটা আমি কখনোই খাওয়াই না। ওটার উপকার কি সেটা আমি জানি না, তবে আমি বড়টা থেকে বড় বড় দানা যেটা সেটা থেকে অনেক উপকৃত হয়েছি, যার জন্য আমি ওই খাবারটা খাওয়াই। তো প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি তুলে ধরছি যে আমি মুরগির বাচ্চা কীভাবে পালন করি। আর সবাই মুরগির বাচ্চাকে পরিমাণ মতো খাবার দেয়, টাইমে টাইমে খাবার দেয়। আমি এরকম করে খাবার দিই না। আমি মুরগির বাচ্চাকে যখন দেখি ওদের মানে ক্ষুধা লাগছে, শিকার দেয়, তখনই খাবার দিই। আর মুরগির বাচ্চাকে আমি সবসময় প্রাকৃতিকভাবে পালন করি, কোনো ভ্যাকসিন করি না। আর যখন আমি চার পাঁচটা মুরগি দিয়ে বাচ্চা করি, অনেকগুলো বাচ্চা হয়, একশো বাচ্চা এরকম হয়, তখন আমি ভ্যাকসিন করার চেষ্টা করি। আর আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা প্রাকৃতিকভাবে পালন করে কতটা লাভবান হয়েছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।